Hey hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রথযাত্রা, তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের রথের দিনটা কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা আমি জানি না এই ব্লগটা ঠিক কবে যাচ্ছে। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর তোমরা তো জানোই আমাদের এখানে খুব বড় করে রথ হয়। আজকের দিনটা আমার জন্য আরও বেশি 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 স্পেশাল। কেন? এই চ্যানেলটা আমি আজকের দিনে মানে লাস্ট ইয়ার রথের দিনে খুলেছিলাম, ওপেন করেছিলাম। যদিও বা ডেটটা সেম নয়, বাট হ্যাঁ রথের দিনই আমি আমার এই চ্যানেলটাকে ওপেন করেছিলাম। আজকে প্রায় এক বছর কমপ্লিট হলো যদি রথ থেকে রথ দেখি তো। আর যদি ডেট দেখি তাহলে এখনও হয়নি এক বছর কমপ্লিট। তো আজকের সারাটা দিনই ভেবেছি তোমাদের সাথে টুকটাকভাবে শেয়ার করব কি করছি কি না করছি। আজকের ওয়েদারটা এইরকম না, মানে একবার মেঘলা হয়ে যাচ্ছে, একবার রোদ উঠছে, একবার বৃষ্টি পড়ছে, সকাল থেকে এরকম। এই দেখো এখন আবার কি রোদ উঠে গেল। তো হ্যাঁ চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আজকের ব্লগটাকেও। আর সকাল সকাল আমি ছাদে এসেছি মেলার আপডেট দিতে, দেখতেও আর তোমাদেরকে দিতেও। তো চলো এখন আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো এই দেখো আমাদের ছাদের থেকে না মাঠটাকে একদম স্পষ্টভাবে দেখা যায়। আর ওই যে মাঠের মধ্যে দেখতেই পারছো দুই একটা খুঁটি টুটি দিয়ে সবাই মেলার জায়গা রেখে গেছে। এই যে যত লাঠিগুলো দেখতে পারছো এগুলো হচ্ছে মেলার জায়গার সমস্ত খুঁটি। আর এইদিকে দেখো মা সকাল সকাল সব ঠাকুরকে খুব সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে পুজো দিয়ে মিষ্টি গজা এই সমস্ত কিছু দিয়ে। আর এই দেখো আমাদের জগন্নাথ দেব, যেটা আমরা পুরী থেকে নিয়ে এসেছিলাম ছবিটা, এই ছবিটাতে প্রত্যেকবার ফুল জল এই রথের সময়টাতে দেওয়া হয়। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছ ছবিটা, ওটা হচ্ছে দীঘার নতুন জগন্নাথ মন্দিরের ফটো। সবাইকে তো ওই দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ পাঠাচ্ছে, তোমরা সবাই হয়তো পেয়েছো। তো ওই প্রসাদের ভেতরই এই ফটোটা ছিল। আর দেখো জগন্নাথ দেবকে একটা মালাও বানিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো হ্যাঁ মা সকাল সকাল খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। আর দেখবে যে কোনো স্পেশাল দিনে যদি ঘরের মধ্যেও এরকম পুজো হয় না, বেশ মন থেকে কিন্তু শান্তি ফিল হয় আর পজিটিভ ভাইবস আসে। তো এই যে রঙিন পিঙ্ক কালারের ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার ছাদ বাগানের ফুল। তো মা দেখলাম সকালবেলা উঠে পুজো করছে, আমি ছাদ বাগান থেকে তুলে এনে দিলাম এই ফুলগুলো। তো গপুকেও দেওয়া হয়েছে, জগন্নাথ দেবকেও দেওয়া হয়েছে। আর বাকি যত সাদা ফুল দেখছো ওইগুলো আমাদের এদিক ওদিকের ফুল। আমার ছাদ বাগানে এখনো এতটাও ফুল হয় না। তো হ্যাঁ পুরো আসনটাকে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর তারপরে দেখো দুপুরবেলার দিকে আমি আবারও একবার ছাদে এসেছিলাম যে আদৌ কি মেলাটা মাঠে হচ্ছে নাকি অন্য জায়গায় হচ্ছে। তো এসে দেখছি যে না, লাইট লাগাচ্ছে, তারপরে ওই প্যান্ডেলের কাজ সমস্ত শুরু হয়ে গেছে, মেলাটা মাঠেই হবে। কারণ এর আগের বার না খুব বাজেভাবে মেলাটা প্রথমে মাঠে বসেছিল, তারপরে ওই বৃষ্টির জন্য মাঠ থেকে উঠে গিয়ে আবার রাস্তা দিয়ে বসেছে। রাস্তা দিয়ে বসলে একদমই ভালো লাগে না মেলাতে, আর ভিড়ও হয় প্রচণ্ড। আর মেনলি আমি আর মা ছাদে এসেছিলাম জামাগুলোকে একটু এদিক ওদিক করে দিতে, কারণ সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো নেই। আর এদিকে দেখো কয়েকদিন বৃষ্টিতে আমার পুরো ছাদ বাগান একদম সবুজে সবুজ হয়ে উঠেছে। এর মধ্যে বেশিরভাগ গাছই আছে তুলসী গাছ, কারণ মা প্রত্যেকটা টবের মধ্যে তুলসী গাছের বিচন ছড়িয়ে রেখেছে আর প্রত্যেকটা টবেই গাছ হয়েছে। মানে আমার অন্য গাছের থেকে এখন তুলসী গাছই বেশি দেখা যায়। আর এই দেখো তুলসী গাছে এরকম সুন্দর ফুল হয়েছে, এগুলোর এত ভালো স্মেল। এই তুলসী গাছগুলোর সামনে গেলে ভীষণ সুন্দর গন্ধ পাওয়া যায়। আর এই দেখো একটা লঙ্কা গাছে এত লঙ্কা ধরে পেকেছে, পুরো স্ট্রবেরির মতো।
আমাদের ছাদের স্ট্রবেরি গাইস।
প্রত্যেকটা লঙ্কা দেখো কি সুন্দর লাল টুকটুকে হয়ে আছে। আর এই দেখো বলতে না বলতে আবারও শুরু হয়ে গেল বৃষ্টি। সমস্ত জামা কাপড় আমি আর মা মিলে আবারও ভেতরে ঢোকালাম তাড়াহুড়ো করে টিনের নিচে। আর বৃষ্টি যে খুব একটা হচ্ছিল সেরকমটা নয়, এই যে দেখতে পাচ্ছ যেটুকু ঘন কালো মেঘ করেছে এইটুকু জায়গায় বৃষ্টি হবে, হয়ে আবার চলে যাবে, এরকমই হচ্ছে সকাল থেকে। তারপরে নিচে চলে গেছিলাম আর খাওয়া দাওয়া কমপ্লিট করে মা বলছে যে চল একটুখানি দেখে আসি মেলায় কত দূর কি দোকানপত্র বসলো। তো দেখো এসেছি মেলাতে আর বেশ ভালোই এখন দোকানপত্র বসে গেছে। আর এইদিকে দেখো আবার রৌদ্রও কিন্তু উঠে গেছে। আমাদের বাড়িতে তো মিস্ত্রিরা কাজ করছে, তো জানি না বাবার হঠাৎ করে কি মনে হলো, বাড়ির সামনে যেহেতু মেলা, বাবা বলছে কি দুজন মিস্ত্রি কাজ করছে তো ওদেরকে একটু টাকা দিই মেলাতে ঘোরার জন্য। তো ওদেরকে দিল, দেখো ওরাও কি খুশি আর বাবাও খুশি। তো সেই কারণে এই মোমেন্টটা একটুখানি ক্যাপচার করেছিলাম। আর তারপরে একটু রেস্ট নেওয়ার পরে শুনলাম যে রথ আসছে, তারপরে গেছিলাম রথ দেখতে। আর এই দেখো এই হচ্ছে আমাদের এখানকার রথ। রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল আর ঠাকুরগুলোকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো মা এখানে চিনি কলা দিয়ে প্রণাম করছে, আমিও চিনি কলা দিয়ে প্রণাম করেছি, দুজনে মিলে রথ টেনেছি। আর এখনই দেখো কি পরিমাণ ভিড় হয়ে গেছে, মানে সবাই শুনেছে না রথ বেরিয়েছে, তো সবাই ভাবছে যে আগে আগে গিয়ে চিনি কলা দিয়ে আসি। আমাদের এখানে জগন্নাথ দেবকে চিনি কলায় ভোগ চড়ানো হয়। আর এতটা উপরে ঠাকুর ছিল ঠিক করে দেখতেই পারছিলাম না, তোমাদেরকেও একটু দর্শন করালাম, আমিও দর্শন করলাম। আর মায়ের না ওই একবার রথ টেনে পোষায়নি, মা বলছে কি আমি আরেকটু রথ টানবো। তো সেই জন্যই এই রথের সামনে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি আর মা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ঘামাচ্ছিলাম না, মানে এত গরম লাগছিল কি বলবো তোমাদের। আর আমাদের এখানে না একদম যে সবসময় রথ টানা হয় সেরকমটা নয়, অনেক লোকজন জড়ো হয়, তারপরে আবার রথ টানা হয়, আবার একটু থেমে থাকে, আবার অনেক লোকজন জমা হয়, তারপর রথ টানা হয়। তো এরকমভাবে একটুখানি লোকজন জমা হলো, এখন আবার টানা হচ্ছে রথ।
তো দেখতেই পারলে ওইখান থেকে এইটুকু নিয়ে আসলো, এখানে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপরে আবার রথ টানা হবে। তো ওই দেখো মা বেরিয়ে আসছে, আমাকে খুঁজে পাচ্ছিল না। তারপরে মা বলছে কি চল একবারে মেলাটা একটুখানি ঘুরে যাই, আবার রাতে আসবো। মেলাতে ঢুকে পড়লাম, আর ঢুকেই না এই লেবু মালাই কাকুকে দেখলাম। তো লেবু মালাই কাকু আবার ডাকছিল যে এইদিকে আমি এইদিকে। এই লেবু মালাই কাকুর সাথে আমাদের স্কুল লাইফের প্রচুর মেমোরিজ আছে, সেইগুলোই একটুখানি গল্প হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর জানো এই কাকুটা কিছুদিন আগে যখন মারাত্মক গরম পড়েছিল, একদিন ধূপগুড়ি বাজারে দাঁড়িয়ে সমস্ত ট্রাফিক গার্ডদের, পুলিশদের, রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তাদের সবাইকে বিনা পয়সায় লেবু মালাই খাইয়েছে। তো সেই গল্পটাও একটুখানি হচ্ছিল। আর এই লেবু মালাইটা না খেতে এত টেস্টি হয়, গরমে পুরো রিফ্রেশ কর একটা খাবার, আর আমার ভীষণ পছন্দের ছিল। সেই যে স্কুল লাইফ থেকে এখনও পর্যন্ত ম্যাক্সিমাম বোধহয় আমি প্রত্যেক দিনই খেতাম এই গরমের দিনে। তো সেই সমস্ত গল্প হচ্ছিল, আমাদের স্কুলের গল্প হচ্ছিল কিছু। আগে আরও ছোট ছোট কাপে আসতো এই লেবু মালাইগুলো, তখন দু টাকা করে পাওয়া যেত, এখন তো দু টাকা চলেই না, এখন দশ টাকা হয়ে গেছে পুরো গ্লাস। আর এই দেখো তারপরে একদম সোজা ছাদে চলে এসেছিলাম, ছাদের থেকে আমরা পুরো মেলাটাকে এনজয় করেছি সারা রাত্রি, সারা বিকেলটা ভরে, কারণ আমরা আর মেলায় যাইনি, ওই যে মেলা ঘুরে এসেছি আর যাওয়া হয়নি। এত মারাত্মক ভিড় হয়েছিল না, দেখে আমার আর মায়ের ফার্স্ট্রেটেড ফিল হচ্ছিল। ভাবলাম যে ওপর থেকে দেখাই ঠিক আছে, আর মেলাতে যাব না। তো হ্যাঁ, পুরো মেলাটাকে আমরা এই ছাদ থেকেই মজা নিয়েছি, এনজয় করেছি। কিন্তু এত লোক হয়েছিল মেলাতে, আমি আর মা দেখে তাই ভাবছিলাম যে এত লোক কোথা থেকে হয়েছে, পুরো দেখেই না মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো এই ছাদে বসে বসে কতক্ষণ আর শুধু মুখে মেলা এনজয় করা যায়। দাদাকে বললাম যা কিছু নিয়ে আয়, পপকর্ন আমার একদম পছন্দ না। তো দাদা এই বাদামগুলো এনে দিল। আর তার একটুখানি পরে বাবা এসে গেছিলো দোকান থেকে। তো বাবা বলছে যে চল একটুখানি মেলায় ঘুরে আসি। আমি বলছি যে আর যাবো না এই ভিড়ের মধ্যে। তো বললো যে কি খাবি তাহলে বল, নিয়ে আসি। তো এই এগরোলগুলো আর ভেলপুরি নিয়ে এসেছিলো, এগুলোও আমরা ছাদে বসে বসে খেলাম। তো এই ছিল আমাদের রথের মেলার পুরো স্টোরি। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।